বন্ধুরা, আজ আমি বিকেলের জন্য একটু টিফিন বানাবো। কর্তামশাই খাবে, কর্তামশাইয়ের শরীর খারাপ, তাই একটু বিকেলের জন্য টাইম টু টাইম টিফিন দিতে হয়। তাই আজকে আমি উপমা বানাবো, যেটা নোনতা সুজি তোমরা বলে থাকো, অনেকে নোনতা সুজি বলে, কিন্তু এটা সাউথ ইন্ডিয়ান ডিস উপমা। তো এখানে আমি আমার বাড়িতে যা ছিল সেই সবজি দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, আমি গাজর দিয়েছি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা আর লেবু আর সুজি, একটা পেঁয়াজ কুচি দিয়েছি। আর বাটিতে রয়েছে আমার কালো সর্ষে, শুকনো লঙ্কা, ছোলার ডাল। কেউ কেউ বিউলির গোটা ডালও দেয়, তো আমি আর অত ডাল দিলাম না। তেল গরম করে আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো সর্ষে আর ছোলার ডালটা ভেজে নিলাম। তারপরে একটু ভাজা ভাজা যেই হয়ে যাবে তখনই আমি এতে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা আস্তে আস্তে করে ভাজা হবে, পেঁয়াজটা বেশি পুড়িয়ে দেবে না কেউ। পেঁয়াজটা বেশ পিঙ্ক কালার হয়ে যাবে, তখন আমি একটু আদা কুচি দেব। আদা কুচিটা ভীষণ ভালো লাগে। আদা কুচি দেওয়ার পর আদা কুচিটা একটু ভাজবো, ভেজে মানে আদাটা আমি ঘষে নিয়েছিলাম, খুব জিরি জিরি করে কুচি না করে আমি একটু ঘষে নিয়েছিলাম। দিয়ে আদাটা ভালো করে ভেজে নেওয়ার পরে আমি সমস্ত রকম সবজিগুলো দিয়ে দেব, যেমন গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি, একটু কাজু বাদাম, কেউ কেউ আবার চিনে বাদামও দিতে পারো, ভালো লাগে। তা আমি দিলাম না, কাজু বাদাম দিলাম অল্প সামান্য করে। গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব দিয়ে সামান্য এক চিমটি নুন দিয়ে আমি এটাকে কম আঁচে ভাজতে দিলাম, যাতে বেশি না পুড়ে যায়, অথচ আমার সেদ্ধও হয়ে যায়। দিয়ে চাপা দিয়ে দিলাম। চাপা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো চাপা খুলেছি, আমার সবজিগুলো কি সুন্দর নরম নরম হয়ে গেছে। আমি এরপর বাদামটা ছড়িয়ে দিলাম, বাদামটাও একটু ভাজবার একটা টমেটো দিলাম, দিয়ে আবার একটু চাপা দেবো যে টমেটোর জলে যেন আর একটু সবগুলো ইয়ে হয়ে যায়। কেউ কেউ তোমরা যদি চাও যে কাজু বাদাম বা চিনে বাদাম ভেজে তুলে রাখবে, নামাবার আগে দেবে, তাহলে বেশ কড়কড় কড়কড় করবে। কিন্তু কর্তামশাইয়ের দাঁতের প্রবলেম, তো আমি আগেই দিয়ে দিলাম, একটু নরম হয়ে যাবে। আর এরপরে বেশ সবজিটা ভাজা হয়ে গেছে, যখন সতে হয়ে গেছে আমি ওপর থেকে সুজিটা দিলাম। এখানে আমার দুরকম সুজি আছে, একটা একটু মোটা দানা সুজি ছিল, মোটা দানা সুজিটা কম পড়েছে বলে আমি পাতলা সুজিও অর্ধেকটা দিয়েছি। দিয়ে সুজিটা কিন্তু কন্টিনিউয়াস নাড়তে হবে আর ভালো করে ভাজতে হবে, বেশ নাড়াচাড়া নাড়াচাড়া করে, যেন একদম ছেড়ে দেবে না, কম আঁচে নাড়বে যেন পুড়ে না যায়। বন্ধুরা, এক হাতে ক্যামেরা, এক হাতে খুন্তি, বুঝতেই পারছো আমরা গৃহিণী, আমরা এইভাবেই ভিডিও করছি। সবাই কিন্তু এইভাবেই আমাকে মেনে নিও, আমার ভিডিও দেখো। সমানে নেড়ে যেতে হবে, একদম ছাড়া চলবে না, তাহলেই কিন্তু পুড়ে যাবে। আর পুড়ে গেলে জিনিসটা বাজে হয়ে যাবে, পোড়া কোনো জিনিসই খেতে সুস্বাদু হয় না। বেশ ভাজা ভাজা হয়ে গেছে, একটু সাদা সাদা বেশ রং হয়ে গেছে সবজির সাথে।
বেশ নাড়াচাড়া করে। কেউ চাইলে আর একটু তেল বেশি করে দিয়েও সবজি ভাজতে পারো। আমি খুব সামান্য তেলে করছি, কেন তেলটা রেস্ট্রিকশন আছে বলে সামান্য তেল। বেশ আমার ভাজা হয়ে গেছে। 1 কাপ সুজিতে আমি 2.5 কাপ জল দিলাম, গরম জল ফুটিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এরপরে যেই ফুটে আসবে, বেশ টানিয়ে টানিয়ে আসবে, আমি এতে একটু চিনিও দেব, কারণ একটু টমেটো দিয়েছি, একটু টক টক হবে, তো টক মিষ্টি সব কিছুই ভালো লাগবে। ওপর থেকে আমি আবার লেবুর রসও দেবো। তো এই দেখুন টান বেশ টেনে গেছে। এরপর আমি চিনিটা ছড়িয়ে দেব। চিনিটা ছড়িয়ে খানিকক্ষণ আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম। এখানে একটা জিনিস আমি খুব মিস করে গেছি, যে জিনিসটা খুবই দরকার, কারি পাতা। আমার ছিল না গো, আমি আনতে বলেছিলাম কাজের দিদিকে, কাজের দিদিও ভুলে গেছে। তো কারি পাতা থাকলে অবশ্যই ফোড়নে কিন্তু কারি পাতা দেবে, কারি পাতাটা ভীষণ ভালো যায় এর সঙ্গে। তো যাই হোক, আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি। এবার ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করব, উপর থেকে একটু লেবুর রস দেব। আমার রান্না প্রায় হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে তোমরা শেয়ার করবে, আর সবাই বাড়িতে বানিয়ে খাবে। ভীষণ হেলদি একটা খাবার, যারা ডায়েট করছো তারা অল্প তেল দিয়ে বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে। একটু করে এক বাটি করে উপমা আর এক কাপ গরম কফি দারুণ লাগে খেতে। তো যাই হোক, আমার রান্নাটা পুরো কমপ্লিট। ভালো লাগলে শেয়ার করো, আর কেমন লেগেছে সুন্দর করে কমেন্ট করো। খারাপ যদি ভুল করে থাকি সেটাও কমেন্টে জানিও। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা তোমাদের।